রাস্তা প্রশস্ত করার স্বার্থে সিলেট সিটি কর্পোরেশনের সাময়িক বহিষ্কৃত mayor আরিফুল হক চৌধুরীর বাসার দেয়াল ভাঙার কাজ শুরু হয়েছে। আরিফুল হক চৌধুরীর স্ত্রী shama haque চৌধুরী স্বয়ং উপস্থিত হয়ে স্থানীয় কাউন্সিলরকে সাথে নিয়ে হাতুড়ি দিয়ে নিজেদের দেয়াল ভেঙে এই কাজের সূচনা করেন। এ সময় তিনি সিলেটের পাড়া মহল্লার রাস্তা প্রশস্ত করার কাজে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান। বিস্তারিত জানাচ্ছেন হোসেন আহমদ সুজাত, ক্যামেরায় ছিলেন লিটন চৌধুরী।
সিলেটের বিভিন্ন পাড়া মহল্লার রাস্তা প্রশস্ত করার ধারাবাহিকতায় এবার কুমারপাড়া জেরজেরিপাড়া রাস্তাটিও প্রশস্ত করার কাজে নেমেছে sylhet city corporation. এই রাস্তার প্রথম দিকেই আছে সিলেট সিটি কর্পোরেশনের কারান্তরীণ mayor আরিফুল হক চৌধুরীর বাসা। তাদের দেয়াল ভাঙ্গার মধ্য দিয়ে রাস্তা প্রশস্তকরণের কাজ উদ্বোধন করা হয়। আরিফুল হক চৌধুরীর স্ত্রী shama haque চৌধুরী স্বয়ং উপস্থিত হয়ে স্থানীয় কাউন্সিলর ABM Zillur রহমানকে সাথে নিয়ে হাতুড়ি দিয়ে নিজেদের দেয়াল ভেঙে এই কাজের সূচনা করেন। এ সময় তিনি বলেন, রাস্তা প্রশস্ত করার স্বার্থে যতটুকু জায়গা দেওয়া প্রয়োজন তা দিতে তারা প্রস্তুত।
আমরা স্বতঃস্ফূর্তভাবেই দিচ্ছি জায়গা যতটুকু লাগে। আর নগরবাসীর উন্নয়নে, নগরের উন্নয়নে যতটুকু লাগে আমরা দিতে প্রস্তুত।
রাস্তা প্রশস্তকরণ কাজে আরিফুল হক চৌধুরীর পরিবার যেভাবে স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসেছেন তা দেখে এলাকার অন্যান্যরাও উৎসাহী হবেন, জানালেন স্থানীয় কাউন্সিলর ABM Zillur Rahman উজ্জ্বল।
যেহেতু রাস্তা সবার জন্য বড় হবে, এজন্য ওনারে দিয়ে আমরা শুরু করলাম এটা। কারণ রাস্তা বড় হলে এটা সবার জন্য সুবিধা, কারণ এখন এই রাস্তা দিয়ে দুইটা গাড়ি একসাথে যেতে পারে না।
উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত সিলেট প্রেস ক্লাবের সভাপতি ইকরামুল কবির এই উদ্যোগকে সাধুবাদ জানান।
এই যে একটা নজির স্থাপন হলে কুমারপাড়া এলাকা থেকে, এই নজির জন্য সবাই সব জায়গায় সব ব্যক্তিরা যেন এটা ফলো করে এবং তার ফলো করলেই এই নগরী একটা সুন্দর হবে।
এই প্রকল্প বাস্তবায়িত হলে দুটি গাড়ি অনায়াসে এই রাস্তা দিয়ে চলাচল করতে পারবে, এজন্য এলাকাবাসী খুশি।
এই রাস্তাটা বড় হয়ে গেলে কতদিনের পরে আমরা একটা সুন্দর রাস্তা পাইব আশা করা মতো।
বড় করার কারণে রাস্তাটা একটু সৌন্দর্য হইব, বড় হইব, যে গাড়িগুলা যেতে সুবিধা হইব।
এখন একসাথে দুইটা গাড়ি তিনটা গাড়ি একসাথে যাবে এবং খুব সুন্দর হবে, আমরা খুবই উপকৃত হব এই এরিয়ার রাস্তাটা বড় হওয়ার কারণে।
প্রায় ৮৩ লাখ টাকা ব্যয়ে এই প্রকল্প বাস্তবায়িত হবে। বর্তমানে রাস্তাটির প্রশস্ততা ১৪ ফুট, প্রশস্ত হওয়ার পর রাস্তাটি ১৭ ফুটে উন্নীত হবে। আগামী ২ মাসের মধ্যে এই প্রকল্পের কাজ বাস্তবায়িত হবে। Sain Ahmed Sujat, channel S news, Sylhet.